ভাই, আপনি কি ফেসবুক ইউজার? আপনি কি প্রোফাইল চালান কিংবা আপনি কি পেজ ইউজ করেন? ভালো কথা। ফেসবুক থেকে টাকা ইনকাম করার মানসিকতা আছে, সেটাও আছে, সেটাও করতে পারবেন, কিন্তু ফেসবুকের নীতি অনুসরণ করুন। ফেসবুকের নীতি আমাকে অবাক করে ফেলেছে, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাচ্ছি। সেটা হলো, আমার একটা প্রোফাইলের মনিটাইজেশন আমি হারিয়ে ফেলেছি এবং সেখানে পে আউটসে আমার কিছু সংখ্যক ডলার ছিল এবং কিছু সংখ্যক আমি সেখানে আমার উপার্জন ছিল, সেগুলো আমাকে আমার প্রোফাইলের মনিটাইজেশন আমি হারিয়ে ফেলেছি। তারপরেও তারা আমাকে সেই ডলারগুলো আমাকে সামনে একটা ডেট ফিক্সড করেছে, সেই ডেটে তারা আমাকে দেবে। আসলে ফেসবুক কখনোই আমাদের জন্য কঠিন কোনো রুলস, কঠিন কোনো নীতি আমাদের জন্য বা আমাদের ঘাড়ে চাপিয়ে দেয় না, বরং আমরাই আমাদের ভিডিও তৈরি করে ফেসবুক টিমের কাছে আমরা চাপিয়ে দিই। দেখা যায় অনেক ভিডিওগুলো ফেসবুক গাইডলাইনের বাইরে চলে যায়, অনেক কমেন্টস বা অনেক মন্তব্য করি যেগুলো আমরা কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে চলে যায়। এগুলো আসলে আমরা নিজেরাই ভুল করি। দেখুন ফেসবুকের নীতি এটা কতটা মধুর এবং কতটা সৎ, কতটা নিষ্ঠাবান, এটা যদি আমি আপনার সামনে তুলে না ধরি তাহলে সেটা আমার জন্য ফেসবুকের কাছে আমি ছোট মনে করা হবে। তাই সেটাই আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাবো ফেসবুকের সহানুভবতা, ফেসবুকের মনোভাবতা, ফেসবুকের নীতি, রুলস, তার গাইডলাইন এবং তাদের আদর্শ এবং কতটা যে বিশ্বস্ত সে ফেসবুক, সেটা আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে এখনই আমি দেখাবো। একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন প্লিজ। এবং আমরা যারা নতুন আসি তাদের সবার মাঝে এই ভিডিওটি দেখানোর জন্য যারা যেন দেখতে পায় এবং শিখতে পারে, বুঝতে পারে, তারা বড় ধরনের কোনো ভুল করা থেকে যেন বিরত থাকতে পারে, অল্পতেই যাতে তাদের ভুলগুলো থেকে তারা নিজেকে শুধরে নিতে পারে। তো চলুন আমার সঙ্গে স্ক্রিন শেয়ারে ফেসবুকের কত সুন্দর উদারতার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। Let's go. আমার প্রোফাইলে গেলাম, আমার প্রোফাইল রিকমেন্ডেশনে যখন আমি গেলাম তখন দেখেই আমার এখানে আমার কিন্তু এই প্রোফাইলটা সুপারিশকৃত নয় এবং প্রোফাইল হ্যাজ সাম ইস্যু দেখিয়েছে। আবার দেখা গেল যে আমার এই প্রোফাইলে আমি যত ভিডিও আপলোড করি না কেন এই ভিডিওটি অন্য কোনো শ্রোতাদের কাছে তারা শেয়ার করবে না, কারণ এক কথায় আমার পেজটা সুপারিশকৃত, এটা খেটে খুঁটে কাজ করে পরিশ্রম করে লাভ নাই, এই নোটিফিকেশনটা দিয়েছে। এখন রেস্ট্রিক্টেড মনিটাইজেশন অর্থাৎ পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু ধরিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে দেখেন যে আমার স্টার সেটা আমি আর্ন করতে পারবো না এবং আদার্স অন্য অন্য টুলসগুলো ঝুঁকির মধ্যে রয়েছে, সেগুলো আমরা পাবো কিনা তার কোনো বিশ্বাস নাই। এখন এখানে দেখাচ্ছে যে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন সেটা তো দেখালোই। কমিউনিটি স্ট্যান্ডার্ড মানে দেখাচ্ছে যে আমার এটা ওদের মানদণ্ডের বিরুদ্ধে চলে গেছে। এখন এখানে বলতেছে যে আমার অন্য অন্য যেগুলো টুলসগুলো আছে, অ্যাড অন রিলস, ইনস্টাম্যাড, এগুলো যেগুলো আছে সেগুলো আমি নাও পেতে পারি, সেটা আমাকে ইনফর্ম করেছে। এখন ফিরে আসেন, আমার পেজটা মনিটাইজেশন, আমার মন খারাপ, এখন ফিরে আসেন। চলুন এখন আমার যে পেআউটসে গিয়ে আমি দেখছি যে ওখানে আমার কিছু সংখ্যক আপনারা দেখতেই পাচ্ছেন, সেখানে $116.83। এটা আমার সেপ্টেম্বরের 30 তারিখে এটা ফিক্সড করে দিয়েছে যে আমার ব্যালেন্স এই পর্যন্তই। আমার এই ব্যালেন্সটা তারা সিদ্ধান্ত নিয়েছে অক্টোবরের 26 তারিখে, সেটা একদম ফিক্সড করে দিয়েছে যে এর বাইরে আমার অতিরিক্ত আর কিছুই নাই। তখন এই ডলারটা তারা কি করবে, সি অল আপকামিং পেআউটস দেখাচ্ছে, তার মানে এটা আমাকে দিয়ে দেবে, আমার যতটুকু পাওনা ছিল সেটা আমাকে দিয়ে দেবে। আমার যদিও আমার মনিটাইজেশন হারিয়েছি, আমার ভুলে আমার অপরাধে সেটা চলে গেছে, কিন্তু আমার যেটা পাওনা ফেসবুকের নিকট সেটা তারা আমাকে দিয়ে দেবে এবং সেটার জন্য তারা আমাকে ডেটও ফিক্সড করে দিয়েছে অক্টোবরের 23 তারিখে। তার মানে এখানে বলে দিয়েছে যে এই তারিখের অনুমান করা যায় যে এই তারিখের মধ্যে আপনার এটা বিল পরিশোধ।
তাহলে এই থেকে আমরা কি শিখলাম? ফেসবুক নীতি বহির্ভূত কোনো কাজ পছন্দ করে না এবং আমরা যেটা নীতির বাইরে কাজ করব সেই কাজে তারা সাপোর্টও করে না। অর্থাৎ আপনি ফেসবুকের কাছে যা প্রাপ্য সেটা ফেসবুক দিতে বাধ্য। এবং আমাদেরও মাথায় একটা জিনিস রাখতে হবে যে ফেসবুকের নিকট কোনটি পছন্দনীয় এবং তাদের নীতি, তাদের গাইডলাইন এগুলো পছন্দ করে আমাদেরকে তাদেরকে ভিডিও আপলোড উপহার দিতে হবে। এটাই হলো ফেসবুকের কাছে আমাদের চাওয়া এবং ফেসবুক আমাদের কাছ থেকে সেটাই চাওয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে, আমরা যারা নতুন নতুন ইউজারগুলো আছি, এই প্লিজ দয়া করে তাদেরকে দেখার সুযোগ করে দিন, তারাও দেখবে, শিখবে। আমি এমন কোনো কিছু মানে অনেকেই অনেক কিছু বলবে, অনেক কিছু অনেকে নিয়ম নীতি শেখায়, কিন্তু আমার মতো ডিটেলস এগুলো একদম আঙ্গুল দিয়ে, চোখে আঙ্গুল দিয়ে দেখানোর মতো আমি দেখিয়ে দিয়েছি। এগুলো ও আরও যেগুলো ভাইগুলো আছে তারা শিখতে পারলে আমার এগুলো ভুল আর তারা করবে না এবং অল্পতেই তারা সঠিকভাবে কাজ করতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, পরবর্তী দেখা হবে।